হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি smart switch, যেটা দিয়ে আপনার বাসার ফ্যান, লাইট এগুলো আপনি মোবাইল দিয়ে দূর থেকে কন্ট্রোল করতে পারবেন। যেটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা টাচ স্ক্রিন দেওয়া আছে। এটা দিয়ে আপনার চাইলে টাচের মাধ্যমে অন অফ করতে পারবেন এবং এটা দিয়ে আপনি আপনার গ্রামের বাড়ি থেকেও যদি আপনার ঢাকায় আপনার অফিস বা বাসা থাকে, আপনি সবগুলো ডিভাইস কন্ট্রোল করতে পারবেন মোবাইলের মাধ্যমে। আর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 1 গ্যাং, 2 গ্যাং, 3 গ্যাং, 4 গ্যাংয়ের সুইচগুলো পেয়ে যাবেন এবং কি আপনার যদি বাসায় মোটর থাকে, মোটরের সুইচগুলো পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি মোটরের কাছে যাওয়া লাগবে না, দূর থেকে আপনি ফোন দিয়ে আপনার মোটরটাকে অন অফ করতে পারবেন এবং শিডিউল সিস্টেম করে রাখতে পারবেন। টাইম টু টাইম অন হয়ে যাবে, আবার অটোমেটিক অফ হয়ে যাবে, এরকমও করে রাখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর ডিজাইনটাও খুবই সুন্দর এবং প্রাইসটাও খুবই কম। যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন। তো আপনারা নতুন এরকম ইনটেক বক্স পেয়ে যাবেন। বক্সের মধ্যে খুবই সুন্দরভাবে আমাদের ডিভাইসটা দেওয়া থাকবে এবং কি প্রিমিয়াম বক্স এবং কি খুব সুন্দরভাবে ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে এবং ফোম দেওয়া থাকবে, যাতে আপনার ডিভাইসের কোনো সমস্যা না হয় আপনার কাছে পৌঁছাইতে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করেন এবং কি এটা কীভাবে কাজ করে আমরা ওইটাও দেখাই দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ডিভাইসগুলো, তো আমি আপনাকে একটু দেখাই দিই অ্যাপসের মাধ্যমে এটা কীভাবে কাজ করে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোনে ক্লিক করার সাথে সাথে কিন্তু লাইটটা অফ হয়ে গেছে, আমি ক্লিক করার সাথে সাথে অন হয়ে গেছে। তো আমি ফ্যানের সুইচটা ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফ্যানটা অন হয়ে গেছে। তো আপনি এখান থেকে চাইলে ফোন থেকে আপনার ফ্যানের স্পিডটা কন্ট্রোল করতে পারবেন। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই স্মুথলি কাজ করতেছে। আমি কিন্তু এই অ্যাপটা অলরেডি ডাটার মাধ্যমে অন করেছি এবং ডাটার মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। আর যদি ডাটা না থাকে সেক্ষেত্রে আপনি কাছাকাছি থাকলে আপনি ব্লুটুথের মাধ্যমে এটা অন অফ করতে পারবেন। তো এখানে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এটার যে টাচ স্ক্রিনটা আছে এটাও খুবই স্মুথলি কাজ করতেছে। দেখেন আমি ক্লিক করার সাথে সাথে ফোনের মধ্যে অন হয়ে গেছে। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।